কায়স্থগ্রামে মানসিক ভারসাম্যহীন মহিলা গণধর্ষণের শিকার। মহিলাকে বাজার থেকে তুলে নিয়ে যাওয়ার সিসিটিভি ফুটেজ পুলিশের হাতে। দেখে নিন সেই এক্সক্লুসিভ সিসিটিভি ফুটেজ। সভ্য সমাজকে লজ্জানত করার মতো এই জঘন্যতম ঘটনায় নড়ে চড়ে বসেন করিমগঞ্জের police super Partha Pratim Das. Police সুপারের নির্দেশে তদন্তে নামেন অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাস। তদন্তে নেমে চব্বিশ ঘন্টার মধ্যেই পুলিশ জালে তুলেছে পাঁচ পাষণ্ডকে। এই নেক্কারজনক ঘটনায় আটক করা হয়েছে প্রাণেশ শর্মা, ফকর মিয়া, আব্দুল মোস্তাক, শামীম উদ্দিন এবং রিয়াজ উদ্দিনকে। এই পাঁচ নর পশুদের কঠোর থেকে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন সচেতন মহল। ঘটনা বিস্তারিত জানাচ্ছেন অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাস, শুনে নিন।
নিলামবাজার আৰক্ষী থানাৰ অন্তৰ্গত আমাৰ কায়স্থগ্ৰাম বজাৰ এৰিয়া আমাৰ ইণ্টাৰভিনিং নাইটৰ টুৱেণ্টি নাইন থাৰ্টিত আমাৰ এটা ইনফৰমেশ্যন আমি পাওঁ যে পাঁচগৰাকী মানুহ এটা এজন মানে মহিলাক, যিজন মানে মেণ্টেলি ৰিটাৰ্ডেড, তেওঁক মানে এটেম্প টু ৰেপ কৰে আৰু একৰ্ডিংলি আমি চ'ৰ্চ এংগেজ কৰোঁ। চ'ৰ্চ এংগেজ কৰি আমি পাঁচজন মানুহক আছামীক এপ্ৰিহেণ্ড কৰোঁ। তেওঁলোক কৰায়ত্ব কৰিছোঁ। তেওঁৰ নাম প্ৰণেশ শৰ্মা, শামিমুদ্দিন, ফাকাৰ মিয়া, আব্দুল মুস্তাক, ৰিয়াজুদ্দিন। ইণ্টাৰগেশ্যনত গম পাওঁ যে তেওঁ মানে তেওঁলোকে পাঁচজনে দলবদ্ধ ৰেপ কৰিছে, আপোনাৰ ধৰ্ষণ কৰিছে এগৰাকী মানে মেণ্টেলি ৰিটাৰ্ডেড মহিলাক। আৰু তাৰপিছত তেওঁলোকক আমি এৰেষ্ট কৰিছোঁ আৰু ইতিমধ্যে আমি কেছ ৰেজিষ্টাৰ কৰিছোঁ। ৰেজিষ্টাৰ কৰাৰ পিছত ওপৰত আমাৰ তদন্ত এতিয়া অব্যাহত আছে আৰু মহিলাগৰাকীকো আমি ৰিকভাৰ কৰিছোঁ আৰু নেচেচাৰী একশ্যন লৈ থকা হৈছে।